কোপা আমেরিকা হচ্ছে দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট। এই কোপা আমেরিকার ফুটবল টুর্নামেন্টে আমাদের প্রিয় দল আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে, চিলি সহ অনেক দলই খেলে থাকে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি শক্তির দিক দিয়ে যে দলগুলো চমক দেখাতে পারে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number five, Colombia. Colombia Copa আমেরিকার দুই হাজার চব্বিশের অবিশ্বাস্য একটি শক্তিশালী দল। কলম্বিয়া ফুটবল বিশ্বে এক উদীয়মান ফুটবল দল, উত্তর আমেরিকার আরেক শক্তিশালী ফুটবল দল। দলটি তিনবার বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণ করলেও কোনো বিশ্বকাপ জয় করতে পারেনি। কলম্বিয়া তেইশ বার কোপায় অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হয় একবার, দুই হাজার এক সালে। এবার কলম্বিয়া রয়েছে Luis Diaz, Luis Sinisterra, Jhon Duran এবং ইয়াসের অ্যাসপ্রিলার মতো তারকা, যারা নিয়মিত ইংলিশ প্রিমিয়ার লিগে খেলছে। তাই বলাই যায় কলম্বিয়া এবার তাদের সেরা টিম নিয়ে কোপা দুই হাজার চব্বিশ কাঁপাতে প্রস্তুত। Number four, United State. মার্কিন যুক্তরাষ্ট্র ফুটবলে অনেক পুরনো দল হলেও তেমন কোনো সাফল্য নেই এ দলটির। মার্কিন যুক্তরাষ্ট্রের ফুটবল খেলাটি সকার হিসেবে পরিচিত। তবে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে কনকাঞ্চল থেকে বেশ কিছু দল যোগ দেবে। লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ায় অনেকেই ভাবছেন যুক্তরাষ্ট্রের ফুটবলে এবার উন্নতি হবে। তবে যুক্তরাষ্ট্র এবার তাদের হট ফেভারিট দল নিয়ে যোগ দিতে যাচ্ছে কোপা চব্বিশে। তাই বলাই যেতে পারে এবার হয়তো যুক্তরাষ্ট্র কোনো অঘটন ঘটাতেই পারে। Number three, Brazil. Football বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে বেশি বিশ্বকাপ জয়ীর তালিকায় সফলতম দেশ হচ্ছে ব্রাজিল। অনেকে তো ব্রাজিলকে ফুটবলের শ্রেষ্ঠ দল হিসেবে বিবেচিত করে থাকেন। মোট পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন তারা। উনিশশো ষোলো সাল থেকে সর্বশেষ এখন পর্যন্ত মোট সাতচল্লিশ বার কোপা আমেরিকা কাপ অনুষ্ঠিত হয়েছে। ব্রাজিল সাঁইত্রিশ বার কোপা আমেরিকা কাপে অংশগ্রহণ করে নয়বার কাপ বিজয়ী হয়েছে। ব্রাজিল দলে বিশ্বমানের খেলোয়াড় থাকলেও দলটিতে কেন জানি তারতম্য নেই, যার একটি উদাহরণ ফুটবল বিশ্বকাপ দুই হাজার বাইশ। অতীতের সকল ভুলকে পাশ কাটিয়ে এবার সেরা দলের তকমাটা নিতে প্রস্তুত রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়রদের দল ব্রাজিলের। Number two, Uruguay. Football বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে পুরাতন ও প্রথম বিশ্বকাপ জয়ী দল উরুগুয়ে। কোপা আমেরিকায় আর্জেন্টিনার মতো সফল দল হিসেবে সবার কাছেই পরিচিত লুইস সুয়ারেজের দল উরুগুয়ের। উনিশশো ষোলো সাল থেকে সর্বশেষ এখন পর্যন্ত মোট সাতচল্লিশ বার কোপা আমেরিকা কাপ অনুষ্ঠিত হয়। উরুগুয়ে সাঁইত্রিশ বার কোপা আমেরিকা কাপে অংশগ্রহণ করে পনেরো বার কোপা আমেরিকা কাপ বিজয়ী হয়েছে। উরুগুয়ের অতীতের পরিসংখ্যানের কথা বিবেচনা করে এবং বর্তমান ফর্মের জন্য তালিকা থেকে কোনোভাবে বাদ দেওয়া সম্ভব নয় এই দলটিকে। তাই উরুগুয়েও এবার হট ফেভারিট হিসেবে যোগ দেবে কোপা আমেরিকায়। Number one, Argentina. নিঃসন্দেহে the greatest is all time Lionel মেসির দল আর্জেন্টিনা। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে সৌদি আরবের সঙ্গে হার দিয়ে শুরু করলেও পরবর্তীতে ফাইনাল পর্যন্ত একটি ম্যাচও হারেনি আর্জেন্টিনা। মোট সাতচল্লিশ বার অনুষ্ঠিত হওয়া কোপা আমেরিকা কাপে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে আর্জেন্টিনা। মোট পনেরো বার কোপা আমেরিকা কাপ জয়ের স্বাদ পেয়েছে দলটি।
কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে আর্জেন্টিনা হট ফেভারিট দল হিসেবে মাঠে নামবে। পৃথিবীর যে প্রান্তেই বিশ্বকাপ আয়োজন করা হোক না কেন, আর্জেন্টিনা তার সামর্থ্যের জানান দেবে সব স্থানেই। প্রিয় ফুটবলপ্রেমী বন্ধুরা, ফুটবলের সকল খবরাখবর পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। আর আপনি কোন দলের সাপোর্টার কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।